আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা একটা নতুন বিল্ডিং, এখানে আপনার খুব সুন্দর একটা ফ্ল্যাট সেল হবে। তো ভাবলাম এটার ডিটেলটা আপনাদের সামনে নিয়ে আসি। এই বিল্ডিংটার সামনে রাস্তা আছে 30 ফিট। এই যে দেখেন, রাস্তা আছে 30 ফিট, সাউথ ফেসিং। হ্যাঁ, চলেন বাড়ির ভিতরে যাই। মেইন গেট, পকেট গেট দুইটাই আছে, মার্বেল দেওয়া। এ হচ্ছে গ্যারেজ এরিয়া, সিলিন্ডার ইউজ করতে হবে। এবং এটা হচ্ছে আপনার জেনারেটর এবং transformer room. This is call lift. অনেক সুন্দর লিফট, নতুন বিল্ডিং, জাস্ট এক বছর হয়েছে বিল্ডিংটার বয়স। লিফট নেমে লবি। এই হচ্ছে আপনার স্টেয়ার। এই হচ্ছে কাঙ্ক্ষিত লাক্সারি আরেকটি অ্যাপার্টমেন্টের ডিটেল আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো দর্শক, এটা হচ্ছে 1820 স্কোয়ার ফিটের সাউথ ফেসিং একটি ফ্ল্যাট। সো আমি কোনো লাইট জ্বালাইতে পারছি না, লাইটগুলো জ্বালাবো। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে এসে আপনার ফ্যামিলি লিভিং, এটা ডাইনিং স্পেস। এই হচ্ছে ড্রয়িং, ফুল হাইট উইন্ডো। এরপরে আসেন, এটা কমন টয়লেট। এটা হচ্ছে আপনার থার্ড বেড। থার্ড বেডের পাশে একটা বারান্দা আছে এবং ইস্ট সাইডে ফুল হাইট উইন্ডো আছে, টুকিটাকি ক্যাবিনেট ডান করা আছে। তো এটা আমার নিজের ফ্ল্যাট, তো নিজের বলতে আমার এক ফ্রেন্ডের ফ্ল্যাট। এটা হচ্ছে কিচেন, কিচেন ক্যাবিনেট ডান করা আছে, কিচেন হুড ডান করা আছে। তো এদিকেও দেখেন ডাইনিং স্পেসে ক্যাবিনেট ডান করা আছে। তো আপনাদেরকে এখন সেকেন্ড বেডরুমটায় নিয়ে যাই। এখানে আপনার কমন বেসিন দেখেন, অনেক সুন্দর একটা কমন বেসিন আছে। আর এটা হচ্ছে আপনার সেকেন্ড বেড স্পেসাস, এটার সাথে বারান্দা আছে। জাস্ট এ মিনিট, আমি বারান্দাটা আপনাদেরকে একটু খুলে দেখাই। এই হচ্ছে সাউথ সাইডের বারান্দা, দেখেন অনেক খোলামেলা। এটা 11 তলা বিল্ডিংয়ে 10 তলাতে, অনেক খোলামেলা দেখেন। আর এই বেডরুমটাতেও একটু হালকা ক্যাবিনেট করা আছে।
তো দর্শক চলেন মাস্টার বেডে যাই। এখানেও ফুল হাইট ইম্পোর্টেড গ্লাস দেওয়া আছে। এই হচ্ছে মাস্টার বেড, অনেক বিশাল মাস্টার বেড। এই পাশে ছোট্ট ক্যাবিনেট আছে। তো এখানে আসলে চাইলে আপনি আপনার মতো করে ক্যাবিনেট করে নিতে পারবেন। এই হচ্ছে আপনার বারান্দা, অনেক বড় বারান্দা দেখেন। সাউথে ওই পাশেও বারান্দা পাচ্ছেন, এ পাশেও বারান্দা পাচ্ছেন। এটা রোড সাইড ফ্ল্যাট। এটা হচ্ছে ঢাকা উদ্যান রোড নাম্বার 7। এই রাস্তাটা জাস্ট বেড়িবাঁধে গিয়ে লেগে গেছে। এখান থেকে বেড়িবাঁধ যেতে ম্যাক্স 2 মিনিটের ড্রাইভ। ওই যে আপনার জাপান গার্ডেন সিটি এখান থেকে দেখা যায়। তো এই লোকেশনটা হচ্ছে near by Dhanmondi, near by Shia Masjid, Japan garden city, খুবই কাছাকাছি। ঢাকা উদ্যান 7 নাম্বার রোড। এটা জাস্ট নতুন একটা বিল্ডিং, 1 বছর হয়েছে। তো এটা আমার এক ফ্রেন্ডের ফ্ল্যাট। সে আসলে জবের খাতিরে, বাচ্চাদের স্কুলের খাতিরে ও গুলশান চলে যেতে বাধ্য হয়েছে। That's why O sell করে দিবে। সে ওর মতো করে, নিজের মতো করে অনেক কাজ করেছে। তো এটা দর্শক আপনারা যদি নিতে চান, এটা 1820 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফিজিক্যালি এসে দেখেন, পছন্দ হলে বাজার দর থেকে আমরা একটু রিজনেবল প্রাইসে ছেড়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবার জন্য অবিরাম ভালোবাসা থাকলো।